24 ঘন্টার মধ্যে যদি আমাদেরকে পুনর্বহাল না করা হয়, আমরা আগামীকাল থেকে উখিয়া এবং টেকনাফ সকল এনজিও, আইএনজিও গাড়ি চলাচল বন্ধ করে দেব এবং একটা গাড়ি দাঁড় করে উখিয়া মাঠে ঢুকাই দেব। এখানে যদি কোনো রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে যদি কেউ এসে এখানে যদি আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে আমরা প্রতিবাদ সেখানে সামনাসামনি আমরা দেখিয়ে দেবো আমরা স্থানীয়রা কিভাবে এখানে লড়তে পারি। আমি আবারও বলতেছি, শুধু হোস্ট টিচার নয়, আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসবেন আগামীকাল। মা বাবা থেকে শুরু করে, ভাই বোন থেকে শুরু করে। আগামীকালকে যদি আমরা কোনো নিউজ না পাই, এখানে যারা প্রশাসনিকভাবে এনএসআই, ডিজিএফআই যারা আছেন, আপনারা জানিয়ে দেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন, আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের 1200 টিচারকে যদি পুনর্বহাল না করা হয়, আমরা সোজা কথা কোনো ইন্টারন্যাশনাল এনজিও এবং ন্যাশনাল এনজিওর গাড়ি এখানে ঢুকতে দেবো না। তখন যদি উখিয়া টেকনাফে যদি বদনাম হয়, সেই দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমরা কোনো দায়ভার নেব না। আমরা সোজা কথা এখান থেকে কর্মসূচি, আর কোনো কথা নেই। আমরা সেনাবাহিনীর কাছে যাবো একটা স্মারকলিপি দেওয়ার জন্য। ওনাদেরকে অবগত করে আমরা আগামীকালকে আবার মাঠে দেখা হবে।
কেউ সবাই টাইমের আগে, যে টাইমটা গ্রুপে জানিয়ে দেওয়া হবে, টাইমের আগে সবাই চলে আসবেন। আর বৃষ্টির দিনে যেহেতু কষ্ট না হয় মতো ছাতা, ব্যাগ, পানির বোতল সঙ্গে আনবেন। আর সবার কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা গ্রুপে সক্রিয় থাকার চেষ্টা করবেন, গ্রুপে রেসপন্স করার চেষ্টা করবেন। আপনারা যদি গ্রুপে রেসপন্স করেন, আমাদের শক্তি, আমরা বুঝতে পারি যে কতজন টিচার আসবে, আমরা কতজন টিচার পাবো। সবার কাছে অনুরোধ, আপনার পানির বোতল, স্যালাইন, ব্যাগ, ছাতা সঙ্গে নিয়ে আসবেন।